জীবনে কোনোদিন ফেরেশতারা গুনাহ করলো না, কিন্তু আল্লাহ কয় মানুষ ফেরেশতাদের চেয়েও দামি। তবে তোমার ভিতরে যদি দুই গুণ থাকে তাহলে তুমি সৃষ্টির শ্রেষ্ঠ, দুই গুণ না থাকলে নিকৃষ্ট। আল্লাহ কয় দুইটা গুণ যদি থাকে ওয়াদা দিলাম, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। রব্বে কারীম বলেন ওয়াদা দিলাম জান্নাতের সবচেয়ে ভিআইপি যে জান্নাত, জান্নাতুল ফিরদাউস, আমি আল্লাহ সেখানের মেহমান বানাবো, আর আমি আল্লাহ নিজে হব মেজবান। বান্দারে, দুই গুণ যদি তোর ভিতরে তাকে ওয়াদা দিলাম আমি তোরে মেহমান বানাবো জান্নাতে। আল্লাহ বলেন জান্নাতীদের সুখ শান্তির অভাব থাকবে না। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জান্নাতীরা জান্নাতের ভিতরে যাওয়ার পরে আর কোনো আফসোস তার থাকবে না, জান্নাত থেকে বাহির হইতে পারবে না, আর চাইব না জান্নাতে বাহির, এই জান্নাত থেকে বাহির হবে না, আর তার কোনো আফসোসও থাকবে না। জান্নাতীরা জান্নাতে সুখ শান্তিতে বসবাস করবে, তবে শর্ত হলো দুইটা, ঈমান আর নেক আমল। ঈমান যে আনছি আমরা, এটা হলো আমাদের দাবি। এখানে যদি সবাই জিগায় আপনারা ইমানদার নিয়ে হবেন, সব ইমানদার। আমি যদি একটা বেনামাজিরে জিগাই সেও বলবে আমি নামাজ পড়ি না কিন্তু আমার ইমান ঠিক আছে, আমি সুদ খাইলেও ইমান ঠিক আছে, ঘুষ খাইলেও ইমান ঠিক আছে। সবার একটাই দাবি, আমি ইমানদার, ইমানদার। বলুন এই দাবি দিয়া কি জান্নাত পাওয়া যাবে? আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই মানুষদের মতো যারা ঈমানের পরীক্ষা দিছে। বলুন কি দিছে? ঈমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তোমরা তাদের মতো ঈমান আনো। সাহাবায়ে কেরাম ঈমানের পরীক্ষা দিছে, ঈমানের পরীক্ষা দিয়া তারা জান্নাতের সর্বোচ্চ মাকাম আল্লাহ তাদেরকে দিয়া দিছে। তবে পরীক্ষা দিছে, কিন্তু আমরা বিনা পরীক্ষায় জান্নাত পাবো না। যেমন সাহাবীরা দুনিয়াতে থাকতে জান্নাতের সার্টিফিকেট পাইছে। আল্লাহর নবীর নাম ধরে ধরে বলছে তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। আমিনু কামা আমানান নাস, কারণ তারা ঈমানের পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাশ করছে। মুখে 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 ঈমানদার বলে নাই। আমরার যে ঈমান, রং চা খাওয়াইলে ঈমান শেষ, ঠিক না বেটি? গুরু মার্কায় খাওয়াইছে রং চা, বুট গুরু মার্কারে দিলাইছে। কিছুক্ষণ পরে ছাগলে এসে খাওয়াইছে দুধ চা, ছাগল মার্কারে দিলাইছে। আর এক লোক আইছে, হেতা এসে কয় আমি কফি খাওয়াম, তো বৈশ মার্কাইছে পরে কফি খাওয়াইছে, বৈশ মার্কারে বুট দিলাইছে। বুট বেড়া তোর একটা তুই তিনজনে দেশ কেমনে, তোর ইমান আছে না গেছে? তো এই তালের ইমানই তো আমার।
আমিনু কামা আমানান নাস, দাবির নাম ঈমান নয়, ঈমান আনতে হবে ওই মানুষদের মতো যারা ঈমানের পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাশ করছে। আমার যুবক ভাই, যদি ঈমান আর আমল না লইয়া কবরে যাই, যদি কবরে যাই, তাহলে শুনেন আল্লাহ কি বলছে। সূরা নাবার সে আয়াতগুলি আপনাদের সামনে তেলাওয়াত করছিলাম। আল্লাহ বলেন, দুই জিনিস লইয়া যদি কেউ কবরে না আসে, তাহলে শোনো, তোমাদের জন্য জাহান্নাম উত পেতে বসা। নাউজুবিল্লাহ, উত পেতে বসা। আপনারা সিলেটের ভাষায় কি তখন জানি না, ফাঁত পাইতে বসে রয়েছে। এই যে ফাঁকি টাকি ধরে কি তখন ফাঁত পিন না, এই ফাঁত পাইতে বসে রয়েছে জাহান্নাম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম উত পেতে বসা। কেন? যদি ঈমান আর নেক আমল লইয়া কবরে না যাইতে পারি, তাহলে জাহান্নাম উত পেতে বসা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম আমাদেরকে ধরার জন্য উত পেতে বসা। উপায় থাকবে না, উপায় থাকবে না, উপায় থাকবে না। লিত্তাগিনা মাআবা, আল্লাহ বলেন সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম। এই সীমা লঙ্ঘনকারী কারা রে? সীমা লঙ্ঘন কারা করলো? যারা দুনিয়াতে আল্লাহর হুকুম নবীর তরিকা মানে না, মন গড়া জিন্দেগি চালায়, যেমনে মনে চায় এমনে চলে, লাগামহীন তার চলাফেরা, সীমা লঙ্ঘন করছে। আল্লাহ কয় সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম। এ যুবক ভাইয়েরা, শেরপুরের ভাইয়েরা, দিলের কান লাগায় শুনেন, লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য হবে জাহান্নাম। আমরা যদি সীমা লঙ্ঘন করি, এই যে প্রত্যেকটা মানুষ প্রচন্ড ঠান্ডার মধ্যে আরামের বিছানা ছেড়ে নর্মাল বিছানাতে বসে আছেন, দাঁড়ায় আছেন, জায়গা হয় না তারপরে দাঁড়ায় আছেন, এটা হলো নেক আমল। নেক আমলের প্রতিযোগিতায় আসছেন। আবার আপনার মতো আমার মতো বহু যুবকরা রাস্তাঘাটে, দোকানপাটে, আড্ডাতে আছে না নাই? তারা গুনাহের প্রতিযোগিতায় আছে, আর আপনারা নেকির প্রতিযোগিতায় আছেন। আল্লাহ কয় ঈমান এবং নেক আমল দুটোর বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দিব। আর যদি সীমা লঙ্ঘন করো, লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম। লাবিসিনা ফিহা আহকাবা, আল্লাহ বলেন যুগের পর যুগ, যুগের পর যুগ, যুগের পর যুগ সেখানে অবস্থান করবা। দুনিয়াতে যদি আমাদের নামে মামলা হয় রে, মামলা জামিনের জন্য বহু উকিল ধরা হয়। নেতা থাকে, ছোট নেতা, বড় নেতা, পাতি নেতা, কত নেতায় আমাদেরকে সাহায্য সহযোগিতা করে, এরপরও জামিন পাওয়া যায়। আর বাংলাদেশের তার কথাই নেই, খুন কইরাও জামিন পাওয়া যায়, ঠিক না? মানুষ মেরেও জামিন ফেলা, এটা না হলে বাংলাদেশ, এটার যে সুন্দর বিচার ব্যবস্থা, খুনিরা বুক ফুলায়া তারা হাঁটতেছে রাস্তাঘাটে, আর নিরপরাধ নিষ্পাপ আলেমরা এখনো জেলখানায় বন্দী, জানেও না তাদের অপরাধ। আর যারা অপরাধী এদেরকে বিভিন্নভাবে জেলখানার থেকে ছাড়া হচ্ছে, জামিন দেওয়া হচ্ছে। কেন? অমুক নেতার ফোন আসছে, তমুক নেতার ফোন আসছে, অমুক নেতার ফোন আসছে, ছেড়ে দাও। অপরাধীকে যখন ছেড়ে দেয়, এরা নেক্সট টাইমে আরেকটা হত্যা করে। যেমন হাদির খুনিকে জেলখানায় বন্দি করার পরে জামিন দেওয়া দিছে তার, সে একটা আসামি, তারা জামিনে বাইর করে দিছে। বাইর করছে কেন? পরের খুন করার জন্য। এটা বিচার কার কাছে যাবে? এই কথা বললে তো পরে আপনারা টার্গেট করবে। অথচ তারা পরিকল্পিতভাবে জেলখানাতে বাইর করছে হাদির হত্যা করার জন্য। নাহলে খুনি জেলে ছিল, তারে এত সহজে জামিন হয় কিভাবে? আমার নিরপরাধ আলেমরা জেলখানায় বন্দী, তাদেরকে জামিন দেয় না। যাদের কোনো অপরাধ নাই তাদের জামিন হয় না। একটা দোষী মানুষ, খুনি মানুষের জামিন হয় আরেকটা খুন করার জন্য। এই হলো বাংলাদেশ। এখানে কোনো ইনসাফ নাই, ইনসাফের বিচার হয় না। বাংলাদেশের কোথাও ইনসাফ নাই। আপনি গ্রামে আসেন, গ্রামে যে একটা বিচার হয়, এটা কি তা হয় সালিশ দরবার? হ্যাঁ, মাতব্বররা বিচার করে না? এই মাতব্বরের বিচারেও দুর্নীতি আছে না নাই? এলাকার যে সাধারণ বিচার হয় রে, মাতব্বররা বিচার করে, সেখানেও ঘুষ ছাড়া মাতব্বরে বিচার করে না। আগের দিন বাড়িতে গিয়ে তার পকেটে টাকা দিতে হয়, সিগারেটের প্যাকেট ধরায় দিতে হয়, চা খাওয়াইতে হয়। টাকা দিলে পরে ওই গ্রামের ভিতরেও দুর্নীতি আছে, নির্দোষ মানুষটারে দোষী সাজায়া দেয়। আধা ঘন্টার বিচারটারে তিন সপ্তাহ নেয়। আমি নিজে দেখছি, আমি নিজে আমি নিজে প্রমাণ, আমার এলাকা, আমার বাড়িতেই আমি দেখছি, দুই মিনিটের বিচার একটা কথা হয়ে রায় দিত, এটা তিন সপ্তাহ ঘুরায়। তার পকেটে কতক্ষণ পর পর একটা প্যাকেট সিগারেট দেওয়ান লাগে, আর এক হাজার টাকার নোট দিয়ে বুঝে, চাচা বিচারটা শেষ করে দিন, ওই বইব বিচার হইব। এইটারে আবার পরের দিন গিয়ে এরারে দরবার লাগে আবার বিচার বাদ দিয়ে দেয়, আবার তিন সপ্তাহ পর। এরকম করতে করতে আপনার এমন একটা অবস্থা তৈরি করে, কারণ যত দেরি না করবে তত তো টাকা আসে না। এই ফাজলামি শুরু হয়েছে গ্রামের সালিশ দরবার থেকে। আর হইব না কেন? এর জন্য তো দায়ী আমরা। আমরা কেন গ্রামের সর্দাররে আমরা বিচারক হিসাবে মানি? কেন মানি? দরকার নাই তো। যিনি ইমাম বানাইবেন তারা দিয়ে বিচার করাইবেন। মসজিদের ইমাম হবে বিচারক, সমস্ত মানুষ নিয়ে বসবে, ইমাম যে রায় দেয় সেটাই আপনি মেনে নেবেন। আপনি বানান যত বাট পার সিটার বদমাশ লম্পট এগুলারে বানান বিচারক।
বদমাশ লম্পট বদমাশগুলো আপনার কি বিচার করে দিব? এ তো নিজেই একটা সুদখোর, সে তো নিজেই বদমাশ, সে লম্পট, হে আপনার ইনসাফের বিচারটা কি করবো বলেন? এর গরো গিয়া দেন শান্তি নাই, যে বিচার কইরা দেয় হের গরুই তো শান্তি নাই, এ আইসা আপনার বিচার করতো। এই জন্য উচিত প্রত্যেকটা মহল্লায় ইমাম, যোগ্য ইমাম রাখেন, যে ইমামের যে রায় দিবে ইনি হলেন আমাদের সর্দার, ইনি হলেন নেতা। ঠিক তুই কেন বলছেন? বাস্তবে আপনারা জিন্দিগিতে ঠিক বলবেন না, কারণ মানুষ খারাপের দিকে ঝুঁকে বেশি, খারাপের পিছনে দৌড়ায় বেশি। আল্লাহ বলেন, দুনিয়াতে যদি তুমি অপরাধের জন্য জামিন পাইতে পারো, কিন্তু হাসরের মাঠে স্বয়ং বিচার যিনি করবেন তিনি কে? আল্লাহ হবেন বিচারক। মালিক বলেন, আমি যখন বিচারক হব, এই বিচারটা হবে ইনসাফের বিচার। কিসের বিচার? ইনসাফের বিচার হবে, ইনসাফের বিচার হবে। সেদিন কেউ কারো হবে না, কেউ কারো উকিল হওয়ার সুযোগ নেই, কোনো উকিল লাগবে না। আল্লাহ আপনার বিচার করার সময় রব্বে কারীম বলেন, সেদিন বান্দারে আমার কোনো উকিল লাগবে না, তোর হাত সাক্ষী দিবে তোর বিরুদ্ধে, পা সাক্ষী দিবে তোর বিরুদ্ধে। এমনকি আল্লাহ বলেন, জমিনকে আমি অর্ডার দিব, জমিন সেদিন কথা বলবে। জমিন এমনি এমনি কথা বলবে না, জমিনকে তোমার রব সেদিন অর্ডার দিবে, জমিন কথা বলতে থাকবে। জামিন নেওয়ার কোনো সুযোগ নাই, কেউ কারো হবেও না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মা তার সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না। সেদিন আল্লাহ হবে ইনসাফের বিচারক, কোন বেইনসাফি বিচার আল্লাহ করবে না। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগ সেখানে অবস্থান করবেন। এরপর আল্লাহ বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। যুগের পর যুগ যে আপনি থাকবেন, আপনাকে কোনো ঠান্ডা পানির ব্যবস্থা করে দেওয়া হবে না। সেখানে আপনাকে কোনো শরবত তো দূরের কথা, ঠান্ডা পানিও আপনাকে দেওয়া হবে না, মিষ্টি পানি দেওয়া হবে না। কিন্তু মানুষটা প্রতিদিন বলবে, আল্লাহ আপনি আমাদেরকে পানি দেন, পানি দেন, পানি দেন।
আমাদেরকে পানি দেন, পানি দেন, চিৎকার দিবে একদিন দুই দিন নয়, পানির জন্য মানুষ চিৎকার দিবে কমপক্ষে এক হাজার বছর। কত বছর? এক হাজার বছর। এটা শুধু জাহান্নামের ভিতরে, আর হাসরের মাঠে পঞ্চাশ হাজার বছর তো গেছে। এবার জাহান্নামের ভিতরে শুধু বলবে আল্লাহ পানি দেন, পানি দেন, পানি দেন, বলতেই থাকবে বছরের পর বছর যায়। এক হাজার বছর পরে আল্লাহ কথা বলবে, কিন্তু আপনার সাথে না। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন না ফরমানটা আমার কাছে কি চায়? অথচ আল্লাহ কয় দুনিয়াতে যদি কোনো বান্দা বান্দি আমাদেরকে আমাকে ডাকে, দুনিয়াতে যদি কোনো বান্দা বান্দি আমারে ডাকে, আমি আল্লাহ এক ডাকে সত্তর বার জবাব দিই। দুনিয়ায় আমারে ডাকলি না, একবার ডাকলে সত্তর বার আমি জবাব দিই। বান্দারে আমারে ডাকলি না, আজকে জাহান্নামের আগুনে জ্বলে আর কয় আল্লাহ পানি দেন, পানি দেন, পানি দেন। আল্লাহ কয় এখন বান্দা তুই আমারে ডাকস, কত নিয়ামত আমি তোদেরকে দিলাম। মাছ যেইভাবে পানির নিচে ডুবন্ত, ঠিক তেমনি ভাবে একটা মানুষকে আল্লাহ এইভাবে নিয়ামত দিয়ে ডুবায় রাখছে। কথা ঠিক না বেটি? নিয়ামত দিয়ে ডুবায় রাখছে রে। কোন নিয়ামতের অস্বীকারটা আমরা করব বলেন? فبأي آلاء ربكما تكذبان। আল্লাহ বলেন কোন কোন নিয়ামতের অস্বীকার করবি ক, আমি তোরে তো নিয়ামত দিলাম, এরপরে বান্দা আমার গোলামি করলি না, আমার গোলামি করলি না, এখন পানি চাস, পানি দিব। কেমন পানি? আল্লাহ কোরআনে বলেন ইল্লা হামিমা ওয়া গাসসাকা। পানি তো দিব, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন এক পানি দিবে যেই পানিটা হবে জাহান্নামীদের রক্ত আর পুঁজ আর বিষাক্ত পানি। নাউজুবিল্লাহ। আগুনে পোড়ানো হবে, পোড়ানোর পরে যে রস বাহির হবে এটা একটা জায়গায় জমা হবে। এই জমানো পানিটা জাহান্নামের আগুনে টক বক টক বক করতে থাকবে। দুনিয়ার আগুন নয়, জাহান্নামের আগুনে গরম হবে। সেই গরম পানিটা প্রত্যেকটা জাহান্নামীর দিবে পান করার জন্য।
জাহান্নামীরা ঠান্ডা না গরম দেখার তাদের সময় নেই, কারণ হাজার হাজার বছরের পানির পিপাসা, যেই মাত্র শুনছে পানি গরম না ঠান্ডা দেখার তো সময় নেই, যেই মাত্র পানিটা পান করছে ভিতরের নারী বুড়ি নারী ভুড়ি সব গলে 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 পায়খানার রাস্তায় বাহির হয়ে যাবে। জাহান্নামীরা বলবে, আল্লাহ এমন পানি আপনার কাছে চাই নাই, পানি পান করার আগেই তো ভালো ছিল, এমন পানি আপনার কাছে চাই নাই গো আল্লাহ, এটা কি পানি দিলেন, ভিতরের নারী বুড়ি সব বাহির হয়ে গেল, কলিজাটা যেন পড়ে গেল, সব ধ্বংস হয়ে গেল। আল্লাহ তখন জবাব দেয়, এখন বুঝ বন্দা মজা কেমন লাগে। এতক্ষণ শারীরিক কষ্ট পাইছেন, যেই মাত্র আল্লাহ বলবে বুঝ মজা কেমন লাগে, এটা আপনার মানসিক কষ্ট বাড়ায়া দিবে। কারণ আর কোনো কথা কেউ শুনে না, শাস্তির পরে টিটকারি করা হবে। আল্লাহ হয় দুনিয়াতে আমি তোরে শীতের সময় ঠান্ডার সময় টিউবওয়েলের পানিটা গরম করে দিছি, গরমের সময় দেখবেন টিউবওয়েলের পানি ঠান্ডা হয়, আর ঠান্ডার সময় টিউবওয়েলের পানি গরম হয়। আমি তোরে এত নিয়ামত দিলাম বন্দা, কিন্তু আমার গোলামি করলি না, মন গড়া জিন্দেগি চালাইলি, এখন বুঝ বন্দা মজা কেমন লাগে, সহ্য করার মতো না। এই শাস্তির থেকে যদি বাঁচতে হয় দুইটা গুণে গুণান্বিত হতে হবে। এক হইল ইমান, দুই নাম্বার হলো নেকামল। ইমান আছে কিন্তু নেকামল নেই, চার পয়সার কোনো দাম নাই। তাই আগে ইমানের পরে নেকামল। কারা কারা ইমান এবং নেকামল লইয়া কাজ করবেন হাত তুইলা দেখায়া দিই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাইকে কথাগুলির উপরে বললেওয়ালা শুনলেওয়ালা উভয়কে সহি সহি আমল করার তৌফিক দান করুক সকলে। সম্মানিত সুধী, আপনাদের এখানে বাদে মাগরিব বয়ানের কথা ছিল। আমি এমন এক মুসিবতে এখন আছি, আপনারা এখানে সময় দিতে গিয়ে আমার বাদ এসে প্রোগ্রাম হলো জালালাবাদ। এখন এখানের মানুষের অবস্থা খুব খারাপ, ফোন একটার পর একটা আইতি আছে, ধরতেছি না। তো আমি দেরি করছি বলতে এই যে শায়েস্তাগঞ্জের এই যে মুডটা, এখানে লম্বা একটা জ্যাম, এটা আমার বারোটা বাজারিছে। এরপরও যথেষ্ট সময় আপনাদেরকে দিছি, আপনারাও মৌমাছির মতো বয়ানগুলি শ্রবণ করছেন, দাঁড়িয়ে আছেন। এটা একমাত্র আল্লাহর জন্য যে মহাব্বত, এটা আমরকোনার মানুষ প্রমাণ করলো। কিন্তু নেক্সট টাইমে আমারও যদি আপনারা আনেন, অন্তত জিনিসটা বালা দিয়েন, ঠিক না বেটি? কারণ যুবকদের অনেক আবদার আমার কাছে থাকে, এটা আমি জানি, কিন্তু এটা তো আর এইটা দেওয়া হয় না। এই জন্য ভালো একটা ব্যবস্থা করে দিবেন। সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।